Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ধর্মতলা চত্বর জুড়ে এখন একটাই আওয়াজ, জাস্টিস ফর আরজিকর, যার সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগ অংশটুকু মাইক ফুঁকেও জুড়তে পারলেন না মঞ্চ বেঁধে বসে থাকা বিজেপি নেতারা। রবিবার বিকেলে ধর্মতলায় স্লোগান যুদ্ধে অন্তত দলীয় রাজনীতিকে গো হারান হারিয়ে দিল নাগরিক আন্দোলন। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। প্রতিদিন রাজপথে আছড়ে পড়ছে নাগরিক ক্ষোভ, পথে নেমেছে বিরোধী রাজনৈতিক দলগুলিও। নাগরিক মিছিলের পাশাপাশি রাজনৈতিক মিছিলও চলছে। বিরোধী রাজনৈতিক দলগুলি প্রত্যাশিতভাবেই চাইছে আরজিকর ইস্যুতে সাধারণ মানুষের ক্ষোভকে পুঁজি করে নিজেদের পায়ের তলার মাটি শক্ত করতে। কিন্তু এই দিন এক ভিন্ন ছবি দেখা গেল ধর্মতলায়। দলীয় পতাকাবিহীন নাগরিক মিছিলকে উৎসাহ দেওয়ার বদলে তাদের সঙ্গে কার্যত পায়ে পা দিয়ে স্লোগান যুদ্ধে জড়ালো বিজেপি। আরজিকরের ঘটনার প্রতিবাদে রবিবার কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত মহামিছিলের ডাক দেয় নাগরিক সমাজ। হাজার হাজার সাধারণ মানুষ ছাড়াও সেই মিছিলে হাঁটতে থাকেন টলিউডের বহু অভিনেতা এবং অভিনেত্রী, ছিলেন অপর্ণা সেনও। মিছিল থেকে যেমন জাস্টিস ফর আরজিকর স্লোগান ওঠে, তেমনি কন্যা যদি নাই থাকে কন্যাশ্রী কাকে দেবের মতো রাজ্য সরকারকে নিশানা করেও স্লোগান ওঠে। এমনকি সিবিআই কেন এতদিনেও দোষীদের ধরতে পারছে না, সেই প্রশ্নও তোলা হয় এই মহামিছিল থেকে। মিছিলের শেষ প্রান্ত থেকে একবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠলেও তার সঙ্গে সঙ্গে থামিয়ে দেওয়া হয়। অভিনেত্রী চৈতি ঘোষালের কথায়, আমরা এই মিছিলে সবাই সাধারণ মানুষ হিসেবে এসেছি, আমাদের একটাই লক্ষ্য, দ্রুত বিচার চাই, দোষীদের শাস্তি চাই, রাজনীতি করার জন্য এই মিছিল নয়। আপাততভাবে নাগরিক সমাজের এই মিছিলের দাবি দেওয়ার সঙ্গে কোনো বিরোধ নেই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। বিরোধ তবুও বাঁধল এবং শহরের প্রাণকেন্দ্রে ধর্মতলাতেই বাঁধল। এদিন দুপুর তিনটে নাগাদ কলেজ স্কোয়ার থেকে মহামিছিল এস এন ব্যানার্জি রোড ধরে এগোতে থাকে ধর্মতলার দিকে। সেখানে ডোরিনা ক্রসিং এর মুখে গত চার দিন ধরে মঞ্চ বেঁধে ধর্নায় বসে আছেন বিজেপি। তাদের মূল দাবি, আরজিকরের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। ধর্মতলা চত্বরে মাইক বেঁধে বিজেপি নেতারা সেই দাবি তুলছেন নিয়ম করেই। ঠিক এর মধ্যেই ধর্মতলায় ডোরিনা ক্রসিং এর সামনে এসে পৌঁছয় নাগরিক সমাজের মহামিছিলের মাথা। লেজ তখনও ওয়েলিংটনে। ধর্ণা মঞ্চে বসে থাকা বিজেপি নেতারা অবশ্যই এই মিছিলকে বিশেষ গুরুত্ব না দিয়ে সভার কাজ চালিয়ে যেতে থাকেন মাইক ফুঁকেই। কিছুক্ষণ সেই মাইক বন্ধ রাখতে মহামিছিল থেকে বিজেপি নেতৃত্বকে আর্জি জানানো হয়, কারণ বিজেপি নেতাদের ভাষণে চাপা পড়ে যাচ্ছে নাগরিক সমাজের জাস্টিস ফর আরজিকর স্লোগান। বিজেপির মঞ্চে তখন হাজির ছিলেন দলের রাজ্যের সাধারণ সভাপতি সুকান্ত মজুমদারও। তবুও নাগরিক সমাজের আর্জিতে সাড়া দেয়নি বিজেপি। মাইক বাজিতেই থাকে, শুধু ভাষণের বদলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই স্লোগান দিতে থাকেন তারা। বিজেপি নেতারা হয়তো ভেবেছিলেন জাস্টিস ফর আরজিকর স্লোগান ছেড়ে তাদের স্লোগানেই গলা মেলাবেন জনতা, কিন্তু তা হলো না। উল্টে জনতা দেখিয়ে দিল খালি গলার জোর। চোঙা থেকে ভেসে আসা বিজেপির দাবি এক দফা মুখ্যমন্ত্রীর পদত্যাগকে ছাপিয়ে গেল হাজার হাজার মানুষের সমবেত কণ্ঠস্বর জাস্টিস ফর আরজিকর। মিছিলের শুরুতে যারা আরজিকর ইস্যুতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে স্লোগান তোলার চেষ্টা করেছিলেন, ধর্মতলায় পৌঁছে তারাও গলা মেলালেন বিজেপি স্লোগানের সঙ্গে।
তবে বিজেপি একা নয়, সাধারণ মানুষের সঙ্গে ইতিমধ্যেই স্লোগান যুদ্ধে জড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আরজিকরের ঘটনায় দ্রুত বিচার চেয়ে শনিবার কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করে শহরের কুড়িটি স্কুলের প্রাক্তনীরা। বিবেকানন্দ রোডের মুখে সেই মিছিলকে পড়তে হয় তৃণমূলের সভার স্লোগানের মুখে। এই দিনের মতো রবিবারও অবশ্য জনতা স্লোগানের কাছে দাঁড়াতে পারেনি রাজনৈতিক স্লোগান। তবে এদিন কিন্তু ধর্ণা মঞ্চে হাজির থাকা বিজেপির অনেকেই চাননি নাগরিক সমাজের মিছিলের সঙ্গে সংঘাতে জড়াতে। এক পদ্মনেতার কথায়, আমরা অনেকেই বলেছিলাম নাগরিক সমাজের মিছিল চলাকালীন মাইক বন্ধ রাখতে, স্লোগান দিতে হলে তো শুধু একটাই স্লোগান দেওয়া উচিত, we want justice, তাতে জনতাও গলা মেলাতো। আমরা সেই সুযোগ হাত ছাড়া করলাম, উল্টে পতাকাবিহীন মিছিলের সঙ্গে বিরোধে জড়িয়ে তৃণমূলের সুবিধা করে দিলাম। পুলিশ আমাদের আর জনতার মাঝখানে পাঁচিল তুলে না দাঁড়ালে কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটতে পারত। নাগরিক মিছিলে ধর্মতলা ছেড়ে রানী রাসমণি অ্যাভিনিউয়ের দিকে এগোতে শুরু করার পর বিজেপির ধর্ণা মঞ্চ থেকে সুকান্ত মজুমদার বলেন, জাস্টিস তো আমরাও চাই, কিন্তু শুধু জাস্টিস চাইলেই তো হবে না, তৃণমূল সরকারকে উৎখাত করে আসল কাজটাও করতে হবে, না হলে আরজিকরের মতো ঘটনা আবার ঘটবে, সেটাও সবার বোঝা উচিত। সুকান্ত যখন নাগরিক আন্দোলনের রাজনীতির ছাতায় তলা আনার বার্তা দিচ্ছেন, নাগরিক মিছিল তখন খালি গলায় অরিজিৎ সিং এর গান ধরেছে, আর কবে চিত্ত স্বাধীন হবে। রানী রাসমণি অ্যাভিনিউ থেকে সারা রাত ভেসে আসে সেই গান। Bureau report.